নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট ইউথের এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনি কি শীঘ্রই সন্তান ধারণের কথা ভাবছেন? তাহলে সন্তান ধারণের আগে শারীরিক বা মানসিক প্রস্তুতি আপনার জন্য কতটা প্রয়োজনীয় আপনি কি জানেন? এই শারীরিক বা মানসিক প্রস্তুতি কিংবা আর কি কি প্রস্তুতি প্রয়োজন সেগুলো জানতে আমাদের দরকার প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ের, যার মাধ্যমে আপনারা কি কি জানতে পারবেন। আপনারা এই প্রি প্রেগনেন্সি কাউন্সেলিংয়ে আপনারা জানতে পারবেন গর্ভধারণের আগে কি কি শারীরিক পরীক্ষা করতে হবে, ওজন বা ব্লাড সুগার কিভাবে প্রভাব ফেলে গর্ভধারণের ক্ষেত্রে, পিসিওএস, থাইরয়েড বা ডায়াবেটিস এগুলো গর্ভধারণের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে কিনা, ফলিক অ্যাসিড খাওয়া কখন থেকে শুরু করবেন বা কখন খাওয়া উচিত, আর প্রেগনেন্সি কি শুধুই মায়ের প্রস্তুতি, বাবার স্বাস্থ্য, খাদ্যাভ্যাস বা স্ট্রেস এগুলো আপনার ভবিষ্যৎ সন্তানের স্বাস্থ্যের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলে, এগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক গাইনোকোলজিস্ট ডক্টর ইন্দ্রনীল সাহা আমাদের সঙ্গে রয়েছেন আজকের পর্বে। আমি স্যারের কাছে যাব, বিস্তারিত আলোচনা করব, সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি যা যা প্রশ্ন আছে সেগুলো আপনারা উত্তর পাবেন, স্যারের পরামর্শ শুনবেন, আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত বা প্রশ্ন নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে।
নমস্কার, আমি doctor Indranil Saha, senior consultant obstetrician and gynaecologist এবং আমি আইভিএফ বা টেস্ট টিউব বেবি করি। আমি বর্তমানে ভাগীরথী নিওটিয়া হাসপাতাল বোথ রডন স্ট্রিট এবং নিউ টাউনে অ্যাসোসিয়েটেড আছি এবং পিএইচএস আইভিএফ সেন্টারে আমি আমার আইভিএফগুলো করি। ধন্যবাদ। প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং মানে যখন কোনো দম্পতি ভাবছে যে তারা প্রেগনেন্সি নেবার কথা ভাবছে, তখন তাদেরকে বলা হয় ডাক্তার দেখাতে, কারণ তখন দেখে নেওয়া হয় যে প্রেগনেন্সি নেওয়ার জন্য তারা শারীরিকভাবে মানসিকভাবে কতখানি রেডি রয়েছে। এখানে আমরা যেটা করে থাকি যে তাদের হিস্ট্রি নিই যে তাদের কোনো রকম শারীরিক অসুবিধা আছে কিনা, আগে কোনো সার্জারি হয়েছে কিনা, বা তাদের ফ্যামিলিতে কোনো রকম ক্রোমোজোমাল প্রবলেম বা অটিজম বা আরও কোনো রোগ আছে কিনা যেগুলো পরবর্তী প্রজন্মের মধ্যে চলে যেতে পারে, এবং তাদের কিছু ইনভেস্টিগেশনস করা হয় যে কোনো রকম সমস্যা কিছু হতে পারে কিনা প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির পরে বা বাচ্চার মধ্যে, সেগুলো জানার জন্যেই আমরা এই প্রি প্রেগনেন্সি কাউন্সিলিং করি। এখানে বাবা মানে হবু বাবা মা দুজনকেই আসতে বলা হয়, কারণ দুজনকার হিস্ট্রি নেওয়া হয়। যদি দেখা যায় যে মায়ের বয়স বেশি বা বাবার বয়স খুব বেশি, তাহলে মায়ের কোনো রকম রোগ রয়েছে যেমন hypertension, blood pressure, thyroid, তাদের অপটিমাম করে নিয়ে তারপরে বলা হয় প্রেগনেন্সি করতে, এবং কিছু ইনভেস্টিগেশনস করা হয় যেমন থ্যালাসেমিয়া বা রুবেলা, এগুলোর কোনো সমস্যা পরবর্তীকালে করতে পারে কিনা তার জন্য। এই প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং কতদিন আগে বলে হয় না, যখন কেউ প্ল্যান করছে তখনই আমাদের কাছে আসতে বলা হয়, কারণ যদি কোনো সমস্যা আমরা পাই তাহলে সেই সমস্যার সমাধান করতে কিন্তু সময় লাগে। ফর এক্সাম্পল, যদি আমরা দেখি যে কারোর ব্লাড প্রেশার খুব বেশি আছে, তাহলে তাদেরকে ব্লাড প্রেশারের ওষুধ দেওয়া হয়, দিয়ে ব্লাড প্রেশার কন্ট্রোল করে তারপরে আমরা বলি যে আপনি প্রেগনেন্সি নিন। যদি কেউ আগে থেকেই ব্লাড প্রেশারের ওষুধ খায়, সেই ক্ষেত্রে আমরা সেই ওষুধগুলোকে পাল্টে দিই অনেক সময়, কারণ যেসব ওষুধগুলো প্রেগনেন্সির সময় নিরাপদ সেই ওষুধগুলোই দেওয়া হয়। যদি কারো থাইরয়েডের সমস্যা থাকে এবং থাইরয়েডের জন্য ওষুধ খাচ্ছে, তাহলে আমরা দেখি যে টিএসএইচ লেভেল সাড়ে তিনের কমে আছে, তবেই আমরা বলি যে আপনি প্রেগনেন্সি নিতে পারেন। কারো যদি ডায়াবেটিস থাকে, তাকে দেখা হয় যে এইচবিএ ওয়ান সি, যেটা আপনার ব্লাড সুগার লাস্ট তিন মাস কীরকম আছে রক্তে, সেটার লেভেল সিক্স পয়েন্ট ফাইভের কমে হবে, তবেই আমরা নিতে বলবো। যদি কারোর দেখা গেল যে হাজব্যান্ড বা ওয়াইফের কারোর থ্যালাসেমিয়া ক্যারিয়ার রয়েছে বা দুজনেই থ্যালাসেমিয়া ক্যারিয়ার, তখন আমরা জেনেটিক কাউন্সেলিং করি। তো এগুলোতে সময় লাগে, তাই জন্য বলা হচ্ছে যখন আপনি ভাবছেন যে আপনারা সন্তান নিতে চাইছেন বা সন্তান নেবার জন্য প্রস্তুত, তখন pre pregnancy কাউন্সেলিংয়ে আসুন। একদম ওজন, রক্তচাপ এবং যদি কারোর ডায়াবেটিস থাকে ব্লাড সুগার নিয়ন্ত্রণে আনতে হবে। তার কারণ হচ্ছে যদি কারোর ওজন বেশি হয় তাহলে প্রেগনেন্সি আসতে অসুবিধে হয়, মিসক্যারেজ রেট বাড়ে, এবং যদি প্রেগনেন্সি এসে যায় বেশি ওজনে, প্রেগনেন্সিটা কিন্তু হাই রিস্ক হয়। তখন প্রেগনেন্সির সময় ব্লাড সুগার বাড়তে পারে, ব্লাড প্রেশার বাড়তে পারে এবং বাচ্চার সময়ের আগে বা প্রিটার্ম লেবার হতে পারে। প্রেগনেন্সি যখন ডেলিভারি হচ্ছে সেই সময় কমপ্লিকেশনস হয়, সিজারের সময় যদি করা হয় উন্ড ইনফেকশন হয়, নর্মাল ডেলিভারি করতে অসুবিধে হয়। সেই ক্ষেত্রে আমরা অপটিমাম ওজন নিয়ে তারপরে প্রেগনেন্সির কথা বলি। তার মানে এই নয় যে ওজন কমালে তবেই প্রেগনেন্সি আসলে আসতে পারে, যদি কিছুটা ওজন কমে তাহলেও হয়। এবং এই ক্ষেত্রে বয়সটাও একটা ফ্যাক্টর। যদি কারোর বয়স খুব বেশি হয়, সেখানে যদি আমি ওজন কমাবার কথা খুব জোর দিই, তখন কি হয়, তার ডিমের সংখ্যা কমতে আরম্ভ করে। তো এটা দেখে নেওয়া, এটা ইন্ডিভিজুয়ালাইজ কেয়ার বলি আমরা, একটা কাপলকে দেখে তাদের কি দরকার সেরকম। এবং যা হয়, ব্লাড সুগার যদি বেশি হয় তাহলে প্রেগনেন্সির সময় ব্লাড সুগার বাড়তে পারে, প্রেগনেন্সিতে কমপ্লিকেশনস হতে পারে, বাচ্চার ওজন বেশি কম হতে পারে, বাচ্চা বেরিয়ে ব্লাড সুগার কম হতে পারে, মায়ের প্রেগনেন্সির সময় নানা রকম সমস্যা হতে পারে। সেই জন্য ব্লাড সুগার কন্ট্রোল করতে হয়। ব্লাড প্রেশারও একই, যদি ব্লাড প্রেশার খুব বেশি হয় প্রেগনেন্সির সময় ব্লাড প্রেশার অনেক সময় বাড়ে, তখন প্রি এক্ল্যামশিয়া, এক্ল্যামশিয়া এইসব গণ্ডগোলগুলো হতে পারে। তাই জন্য আমরা বলি যে আগে অপটিমাম ওজন, ব্লাড প্রেশার তার ডায়াবেটিস লেভেল হবে তারপরে প্রেগনেন্সি নিতে। প্রেগনেন্সির সময় ফলিক অ্যাসিড খেতে বলা হয় এবং বলা হয় যখন আপনি প্রেগনেন্সি প্ল্যান করছেন তার তিন মাস আগে থেকে ফলিক অ্যাসিড দেওয়া হয়। ফলিক অ্যাসিড দেওয়া হয় কারণ দেখা গেছে যে ফলিক অ্যাসিড আগে থেকে খেলে জন্মগত ত্রুটি কমে, বিশেষ করে নিউরাল টিউব ডিফেক্ট, বাচ্চার শিরদাঁড়ার মধ্যে যে ডিফেক্টগুলো হয় সেগুলো কমে এবং বাচ্চার পুষ্টি ভালো হয়, বাচ্চার গ্রোথ ভালো হয়। তাই জন্য আগের থেকে ফলিক অ্যাসিড খেতে বলা হয় এবং প্রেগনেন্সি এসে গেলে প্রথম তিন মাসও আমরা ফলিক অ্যাসিড কন্টিনিউ করি। পিসিওএস থাকলেই যে প্রেগনেন্সি আসতে অসুবিধা হবে এটা খুব ভুল ধারণা এবং পিসিওএস থাকলেই যে আমাকে মানে সমস্যার মধ্যে পড়তে হবে, তাড়াতাড়ি বিয়ে করতে হবে, তাড়াতাড়ি বাচ্চা নিতে হবে, এটাও কিন্তু একটা মিথ। যেটা বলা হয় পিসিও কমন সমস্যা, প্রতি পাঁচজন মহিলার মধ্যে একজনের পিসিও বা পলিসিস্টিক ওভারি থাকতে পারে, এটা কিন্তু খুব কমন। যদি কারোর পলিসিস্টিক ওভারি থাকে, মানে ওভারির মধ্যে প্রচুর ডিম রয়েছে কিন্তু মাসিক রেগুলার, ওজন নর্মাল আছে, তার সমস্যার কথা নয়। যদি কারোর মাসিক ইরেগুলার হয়, মানে ওভুলেশনের কোনো সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে প্রেগনেন্সি আসতে অসুবিধা হয়। পিসিওএস এবং যদি ওজন বেশি হয় তাহলে মিসক্যারেজ রেট বেশি হতে পারে। তবে আশার কথা হচ্ছে যে বেশিরভাগ সময় পিসিওতে অল্প কিছু ওভুলেশনের ওষুধ দিলেই কিন্তু প্রেগনেন্সি চলে আসে, তাই ভয় পাওয়ার কিছু নেই। পিসিও মানেই যে প্রেগনেন্সি আসতে অসুবিধা হবে এটা কিন্তু একদম ভুল ধারণা। যদি ডায়াবেটিস, থাইরয়েড এসব থাকে, আমরা যেটা বললাম যে থাইরয়েড থাকলে টিএসএইচ লেভেল থ্রি পয়েন্ট ফাইভের কমে আনতে হবে, সেই ক্ষেত্রে ওষুধ দিয়ে কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিস থাকলে ফাস্টিং বা P P blood pressure normal, H B A one C less than six point five. যদি দেখা যায় যে সে এমন কোনো ওষুধ খাচ্ছে যেগুলো প্রেগনেন্সিতে বাচ্চার জন্য নিরাপদ নয়, সেই ওষুধগুলো বদলে যেগুলো নিরাপদ সেগুলো দেওয়া হবে। এবং অনেক সময় প্রেগনেন্সি আসার পরে আমরা ইনসুলিন স্টার্ট করি, কারণ ইনসুলিন দেখা গেছে যে ভালো ব্লাড সুগার কন্ট্রোল করে এবং প্রেগনেন্সির সময় নিরাপদ। ব্লাড প্রেশারও একই ব্যাপার, অনেক ওষুধ আছে যেগুলো খুব ভালো ব্লাড প্রেশার কন্ট্রোল করে কিন্তু বাচ্চার জন্য নিরাপদ নয়, সেই ক্ষেত্রে ওষুধগুলো পাল্টে দিতে হয়। যে ওষুধগুলো প্রেগনেন্সির নিরাপদ সেগুলোকে দেওয়া হয় এবং সেটা অপটিমাম ব্লাড প্রেশার কন্ট্রোল করছে কিনা সেটাও দেখতে হয়। যখন ব্লাড প্রেশার কন্ট্রোল থাকে তখন বলা হয় যে আপনারা প্রেগনেন্সি নিতে পারেন। এটা ডেফিনেটলি আমরা সবসময় দম্পতিকে, যেহেতু কাপল কাউন্সেলিং, কোনো মহিলা বা পুরুষ আলাদা করে নয়, কারণ পুরুষদের স্বাস্থ্য, তাদের মানসিক স্বাস্থ্য সব কিছু ইম্পর্টেন্ট। যেটা দেখা হয় যে যদি পুরুষের বয়স বেশি হয় সেক্ষেত্রে আমরা সময় নষ্ট করতে বারণ করি, কারণ অটিজম বা এগুলো বাবার বয়সের ওপর ডিপেন্ড করে। নাম্বার টু হচ্ছে যদি কেউ স্মোকিং বা মদ্যপান করে সেগুলোকে বন্ধ করতে বলা হয়, কারণ স্মোকিং কিন্তু স্পার্ম কোয়ালিটি বা এফেক্ট ফেলে, তাদের প্রেগনেন্সি আসতে অনেক সময় অসুবিধে হয়। যদি বাবা কোনো রকম ওষুধ খায় বা সেগুলোকে আমরা দেখে নিই যে কোনো রকম ওষুধ যেগুলো স্পার্মের কোনো ক্ষতি করতে পারে কিনা, যেমন মিথোট্রিক্সেট, ইমিউনোকম্প্রেসেন্ট যেগুলোকে দেখা হয়। এবং যদি কেউ স্মোকিং করে, অনেক সময় বলা হয় যে স্মোকিং ছাড়তে, কারণ প্রেগনেন্সি এসে যাওয়ার পরে মা কিন্তু প্যাসিভ স্মোকিং করলে সেটা মায়ের পক্ষে নিরাপদ নয়। তো এই জন্য হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই আসতে বলা হয়। অনেক সময় দেখা গেছে যখন আমরা কাউন্সেলিং করি তখন জানতে পারি ফর the first time যে তাদের সহবাস করতে অসুবিধা হচ্ছে। তো সেই ব্যাপারগুলোতেও আমরা কিন্তু বলি যে কখন কিভাবে সহবাস করতে হবে, অসুবিধা হলে তাকে ওষুধ দেওয়া হবে। তো এই ব্যাপারগুলো থাকছে, এই জন্য হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই আসতে হবে। দেখো, লাইফস্টাইল তো সবসময় বলা হয় যে ঠিকঠাক রাখতে হবে। মিনিমাম আমরা বলি সাত থেকে আট ঘন্টা ঘুমানো। ঘুম খুব কম হলে বা স্ট্রেস বাড়লে কিন্তু অনেক সময় প্রেগনেন্সি আসতে অসুবিধে হয়, অথবা প্রেগনেন্সি এলে মিসক্যারেজ অনেক সময় বাড়তে পারে, অথবা প্রেগনেন্সি কমপ্লিকেশনস আসতে পারে। ওজন অপটিমাম থাকতে হবে, স্মোকিং, অ্যালকোহল এগুলোকে বন্ধ করতে হবে। ফিমেলদের বেশি করে, মহিলাদের বেশি করে বলা হয় যে স্মোকিং না করতে, তার কারণ হচ্ছে যে স্মোকিং কিন্তু এগের কোয়ালিটি অনেকটাই কম্প্রোমাইজ করে দেয় এবং বলা হয় যে স্মোকিং করলে মেনোপজের এজ এগিয়ে আসে। তার মানে এই নয় যে মেয়েরাই খালি স্মোকিং বন্ধ করবে, ছেলেরা স্মোক করবে, তা না। দুজনকেই আমরা বলি যে হেলদি লাইফস্টাইলের মধ্যে আসতে, কোনো রকম অন্য নেশা থাকলে সেগুলোকেও বন্ধ করতে বলা হয়।
সুতরাং দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ ডাক্তারবাবু জানালেন যে pre pregnancy কাউন্সিলিং কেন প্রয়োজন, কতটা প্রয়োজন। একজন দম্পতি যারা গর্ভধারণের জন্য অপেক্ষা করছেন বা প্ল্যানিং করছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই pre pregnancy কাউন্সিলিং কতটা গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারলেন। কী কী টেস্ট করতে হবে, কী কী পর্যালোচনা দরকার, কী কী পরিবর্তন দরকার, কী কী ভিটামিন বা ফলিক অ্যাসিড কীভাবে খাবেন ইত্যাদি নানা বিষয় ডাক্তারবাবু আপনাদের জানালেন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, পরবর্তীতে আমরা আবার আলোচনা করবো ডাক্তারবাবুর সঙ্গে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সন্তানের জন্ম দেবেন, সুস্থ গর্ভধারণ সম্পন্ন হোক এই কামনা করি। ধন্যবাদ।